এমন এক দেশ যেটাকে বলা হয় পৃথিবীর স্বর্গ। পৃথিবীর সকল ধরনের নেশাজাতীয় জিনিস যে দেশে নিষিদ্ধ। দুনিয়ার একমাত্র দেশ যেই দেশে পৃথিবীর অন্য কোনো দেশ আক্রমণ করেনি। যেখানের অন্ধকার গুহায় বসে শত শত বছর ধরে সন্ন্যাসীরা নীরব ধ্যানে মগ্ন। অদ্ভুত দেশ সিরিজের নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি রহস্যময় আধ্যাত্মিকতার ভূমি নেপালে। আপনাদের সাথে আছি আমি subarna ahamed। Bharat ও চীনের মাঝখানে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক রহস্যের দেশ, আমাদের কাছে যেটা হিমালয় কন্যা নামে পরিচিত। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট এই দেশেই অবস্থিত। ছোট হলেও এটি প্রাকৃতিক সৌন্দর্য আর ধর্মীয় বিশ্বাসের কারণে নেপাল সারা বিশ্বে অনন্য। দেশের প্রায় আশি শতাংশ এলাকা পাহাড়ি। এই দেশের জনসংখ্যা প্রায় তিন কোটি। এই দেশে একশোর বেশি বিভিন্ন ভাষা ও জাতির মানুষ আছে। নেপালকে বলা হয় হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির মিলনস্থল। এখানে লুম্বিনীতে জন্মেছিলেন গৌতম বুদ্ধ। আর কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির হিন্দুদের কাছে সবচেয়ে পবিত্র তীর্থক্ষেত্রগুলোর একটি। এক সময় নেপাল ছিল অসংখ্য ছোট ছোট রাজ্য আর উপজাতিদের নিয়ে। আঠারোশো শতকে গোরাখা রাজা পৃথ্বীনারায়ণ শাহ এই সব রাজ্য একত্রিত করে আধুনিক নেপাল তৈরি করেন। উনিশশো শতকে ব্রিটিশদের সঙ্গে বিরোধিতা করেও নেপাল কখনো উপনিবেশ হয়নি। এই গর্ব আজও নেপালিদের হৃদয়ে অটুট। অবশেষে দুই হাজার আট সালে রাজতন্ত্রের অবসান ঘটে। নেপাল হয়ে ওঠে গণতান্ত্রিক প্রজাতন্ত্র। অবাক করা বিষয় হলো, নেপালের কোনো স্বাধীনতা দিবস নেই। নেপালের পতাকা তার আলাদা একটা পরিচয় বহন করে। পৃথিবীর একমাত্র জাতীয় পতাকা যা আয়তক্ষেত্র নয়, বরং দুটি ত্রিভুজের সমন্বয়ে গঠিত। এখানকার পাহাড় ও গুহার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য কিংবদন্তি মানুষের গল্প। আজও স্থানীয়রা বিশ্বাস করে এই ভূমি দেবতাদের আবাস। নেপাল যেন প্রকৃতির হাতে আঁকা এক অপূর্ব সৃষ্টি। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে বরফে ঢাকা হিমালয়ের আটটি শৃঙ্গ, যেগুলো নেপালকে একটা আলাদা পরিচয় এনে দিয়েছে। এখানের মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। অনেক মানুষ এভারেস্টের শীর্ষে ওঠার স্বপ্ন দেখে, কিন্তু এভারেস্ট জয় করা দুঃসাধ্য এক ব্যাপার। সেখানে ঠান্ডা আবহাওয়া, বাতাসে অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় অনেকেরই জীবনের ঝুঁকি থাকে। এই হিমালয়ের পাদদেশে বসবাস করে শেরপা নামের এক জাতিগোষ্ঠী, যাদেরকে বলা হয় পৃথিবীর সেরা পর্বতারোহী।
এই জনগোষ্ঠী বছরের পর বছর ধরে পর্বতের চড়াই উতরাইয়ে অভ্যস্ত হয়ে গেছে। শেরপাদের শরীরের গঠন, বিশেষ করে তাদের ফুসফুসের ক্ষমতা অন্যদের চেয়ে অনেক বেশি। এই কারণে তারা পর্বত আরোহীদের গাইড হিসেবে কাজ করে। এই শেরপাদের সাহায্যেই প্রথমবার মাউন্ট এভারেস্ট জয় করা হয়েছিল। উনিশশো তেপ্পান্ন সালে প্রথমবার মাউন্ট এভারেস্ট জয় করেন সারোডিন্ট এডমন্ড হিলারি। তার সাথী হয়েছিলেন তেনজিং নোরগে, যিনি ছিলেন শেরপা জাতির একজন পর্বতারোহী। এই হিমালয় এলাকায় বহু সাধু সন্ন্যাসী বসবাস করেন। তারা জীবনের ভোগবিলাস, দুঃখ কষ্ট থেকে দূরে শান্তি ও আধ্যাত্মিকতার খোঁজে এখানে আসেন। তারা বছরের পর বছর, যুগের পর যুগ এখানে কাটিয়ে দেন। নেপালের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার। এই দেশটি মূলত তিনটি ভাগে বিভক্ত: তুষার ঢাকা হিমালয় অঞ্চল, সবুজ পাহাড়ি অঞ্চল এবং উষ্ণ তেরাই সমভূমি। নেপালের দক্ষিণ পশ্চিমে ছোট্ট একটা এলাকা লুম্বিনী। ইতিহাস বলে এখানেই জন্ম নিয়েছিলেন গৌতম বুদ্ধ। তাই লুম্বিনী শহরটা শুধু একটি স্থান নয়, এটি পুরো বিশ্বের কাছে একটা আধ্যাত্মিকতার প্রতীক। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী আসে লুম্বিনীতে ধ্যান করার জন্য। নেপালের বেশিরভাগ মানুষ হিন্দু, তাই এদেশে অসংখ্য ছোট বড় মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরের স্থাপত্য বিভিন্ন সময়ের সংস্কৃতি বহন করে। নেপালের রাজধানী শহর কাঠমান্ডুতে একটা অদ্ভুত রীতি আছে। সেখানে কন্যা শিশুকে জীবন্ত দেবী হিসেবে পূজা করা হয়। তারা মনে করেন এই কন্যার চোখের দিকে তাকালে তাদের সৌভাগ্যের দরজা খুলে যাবে। আবার একটা উৎসব আছে যেটাকে বলে গাই উৎসব, যেখানে পুরো দেশের গরুগুলোকে সাজিয়ে উৎসব পালন করা হয়। নেপালে ঘুরে বেড়ানোর মতো অনেক পর্যটক কেন্দ্র আছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই দেশে ঘুরতে আসে। নেপালকে বলা হয় পাখির স্বর্গ। এখানে রয়েছে প্রায় আটশো পঞ্চাশ প্রজাতির পাখি, যেগুলোর মধ্যে হিমালয়ের গম্ভীর ঈগল, তুষার ঢাকা পাহাড়ের ল্যামারগিয়ার আর রঙিন ডানার জাতীয় পাখি হিমালয়ান মনাল ফেজান্ট। এগুলো শুধুমাত্র এই নেপালেই পাওয়া যায়। এখানকার পাহাড় পর্বত, ছোট বড় নদী, ঝর্ণা এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন কাড়ে। এত সমৃদ্ধ সুন্দর একটা দেশ হলেও এখানকার অর্থনৈতিক অবস্থা অনেক দুর্বল। এর কারণগুলো হলো পাহাড়ি ভূখণ্ডের কারণে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত দুর্বল, যার ফলে ব্যবসা ও পর্যটনে বাধা পড়ে। রাজনৈতিক অস্থিরতা আর দুর্নীতি উন্নয়নকে থামিয়ে দেয়। এখানকার প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প প্রচুর পরিমাণে দেশের সম্পদ নষ্ট করে। পাশাপাশি আধুনিক শিক্ষা এবং প্রযুক্তির অভাব থাকায় দক্ষ জনবল তৈরি হয় না। তবে নেপাল নিজের গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আশা করা যায় খুব শীঘ্রই সে উন্নতির শিখরে পৌঁছে যাবে।
তো এই ছিল অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্ব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি subarna ahamed ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।